আহ্বান করছি বাংলাদেশ জামাত ইসলামী নওগাঁ জেলা পশ্চিম শাখার শুরা সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ আখতার ফারুক হোসেন ভাইকে আলোচনা পেশ করার জন্য সবিনয় আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি প্রায় দীর্ঘ 16 বছর পর আজ উন্মুক্ত ময়দানে আমাদের এখানে দাঁড়িয়ে কথা বলবার মতো পরিবেশ তৈরি করে দিয়েছেন। আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিনয়ের সাথে কৃতজ্ঞতা পেশ করছি, যিনি এক সমুদ্র রক্তের পর বিগত 5ই আগস্ট আমাদেরকে নতুন করে স্বাধীনতা উদযাপনের সুযোগ দান করেছেন। আমরা সেই রবের প্রতি শুকরিয়া আদায় করছি, আমরা বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নেতা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে 5ই আগস্টকে কেন্দ্র করে সারা দেশব্যাপী ফেসিবাদী হাসিনা সরকার কর্তৃক সারা দেশে যে হত্যার নির্লজ্জ হত্যা উৎসব শুরু হয়েছিল, সারা দেশব্যাপী নিরপরাধ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণ করার মধ্য দিয়ে প্রায় 1000 ছাত্র জনতার আত্মাহুতির মধ্য দিয়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সেই আত্মাহুতি দেওয়া এক ভাই আমাদের আজকের এই ভূখণ্ডের গর্বিত সন্তান, সেই ভাইকে আর্থিক সহযোগিতা প্রদান করবার এই অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠানে আমরা এখানে হাজির হয়েছি। আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী নওগাঁ জেলা পশ্চিম শাখার সংগ্রামী আমির, জামাত মনোনীত 47 নওগাঁ 2 ধামইরহাট পত্নীতলার জামাত মনোনীত এমপি পদপ্রার্থী Engineer Enamul Haque সহ জামাত ইসলামীর জেলা, উপজেলা এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে শুরুতেই, বক্তৃতার শুরুতেই আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আজ থেকে প্রায় 53 বছর পূর্বে 1971 সালে বাংলাদেশের বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা বিনির্মাণ করবার জন্য, এদেশের মানুষকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের হাত থেকে মুক্ত করবার জন্য দীর্ঘ 9 মাস একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে, রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে হাজার হাজার শাহাদাতের বিনিময়ে যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমরা অর্জন করেছিলাম, আমাদের লক্ষ্য ছিল পূর্ব পাকিস্তানিরা আমাদের উপর নির্যাতন চালিয়েছে, আমাদেরকে জুলুমের শিকার করেছে, আমাদের বৈষম্যর শিকার করেছে। সেই বৈষম্য থেকে মুক্তির জন্য আমরা একটা লড়াইয়ে নেমেছিলাম, আমাদের পূর্বপুরুষরা একটা লড়াইয়ে নেমেছিল। সেই লড়াইয়ে লাল সবুজের একটা পতাকা অর্জিত হয়েছে। বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, দীর্ঘ 53 বছর পর আজকে আমরা যদি বাংলাদেশের ইতিহাসকে পর্যালোচনা করি, তাহলে দেখতে পাই যে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিকামী জনতা 1971 সালে গর্জে উঠেছিল। এক সমুদ্র রক্তের বিনিময়ে, এক মহাসমুদ্র রক্তের বিনিময়ে একটা স্বাধীনতা ছিনিয়ে এনেছিল। মূলত সেটি একটি নাম মাত্র ছিল। মূলত এদেশের মানুষ স্বাধীন হতে পারেনি, মূলত এদেশের মানুষ মুক্তভাবে কথা বলতে পারেনি, তারা মুক্তভাবে মতামত পেশ করতে পারেনি, স্বাধীনভাবে চলতে পারেনি। 53 বছর ধরে কোনো না কোনো রাজনৈতিক দল এদেশের মানুষকে শোষণ করেছে, এদেশের মানুষের উপর জুলুম করেছে, এদেশের মানুষকে নির্যাতন করেছে, আশার বাণী শুনিয়েছে, বারবার নির্বাচিত হয়ে তারা ক্ষমতায় এসেছে এবং এদেশের মানুষকে জিম্মি করে ক্ষমতা আঁকড়ে ধরার চেষ্টা করেছে। আমরা 16 বছর ধরে দেখেছি বাংলাদেশে বর্তমান যে স্বৈরশাসক বিদায় হয়ে গেছে হাসিনা, উনি ক্ষমতায় আসবার পর বলেছিলেন মদিনার সনদের আলোকে উনি দেশ পরিচালনা করবেন। সেই মদিনার সনদের আলোকে দেশ পরিচালনা করতে গিয়ে যারা মদিনার সনদের আলোকে নিজেদের জীবন পরিচালনা করে বাংলাদেশ জামাত ইসলামী সহ বাংলাদেশের ইসলাম প্রেমিক মানুষদেরকে তারা কিভাবে হত্যা করেছে, কিভাবে কারাগারে নিয়েছে, কিভাবে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের নামে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, হাজার হাজার আলেম ওলামাদেরকে পঙ্গু করেছে, গুম করেছে, আয়না ঘরের মতো নির্লজ্জ বেহায়া গোটা দুনিয়াতে যে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়, কোথাও এমন নজির নাই যেখানে আয়না ঘরের মতো নির্যাতনের সেল আছে। এমন সেল তৈরি করে তারা ইসলামপন্থীদেরকে নির্যাতন করেছে। তার ফলশ্রুতিতে 16 বছরের আমরা ইতিহাস জানি, 16 বছর ধরে তারা জামাত ইসলামীকে এমন কোনো নির্যাতন নাই, এমন কোনো অপকর্ম নাই, এমন কোনো ভয় ভীতির পদ্ধতি নাই যা তারা আশ্রয় গ্রহণ করেছে, যেটার মধ্য দিয়ে জামাত ইসলামীকে তারা নিঃশেষ করতে চেয়েছে, জামাত ইসলামীর পথ চলা তারা বন্ধ করতে চেয়েছে। তারা ৭১-এর চেতনা বিক্রি করে খেয়েছে। ৭১-এর চেতনা নামে এদেশের মুসলিমদেরকে হত্যার নামে এদেশের হেফাজতের সেই 5 তারিখের ইতিহাস আপনারা জানেন, তারা ৭১-এর চেতনা লালন করবার নামে 5 তারিখে কিভাবে আলেম ওলামাদের উপরে নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছে। তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করবার জন্য 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশের দেশপ্রেমী সেনা অফিসারদেরকে হত্যা করেছে। এদেশের শেয়ার বাজার কেলেঙ্কারির মধ্য দিয়ে দরবেশ বাবারা এদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে মাটির নিচে দাবিয়ে দিয়েছে, যার কারণে কোনো নৈতিক শিক্ষা না থাকবার কারণে বর্তমান যুব সমাজ তাস, জেনা, ব্যভিচার, খুন, রাহাজানি, অবিচার, অন্যায়ের মধ্যে মেতে উঠেছে। সুপ্রিয় উপস্থিতি, এখন সময় এসেছে, 53 বছর যা এদেশের মানুষ পায়নি, 53 বছর ধরে যা আকাঙ্ক্ষা ছিল, আমরা একটা বৈষম্য মুক্ত একটা সমাজ চেয়েছি, আমরা জুলুম নির্যাতন মুক্ত একটা সমাজ চেয়েছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে চেয়েছি, আমরা অন্যের অধিকারের উপর হস্তক্ষেপ করতে চাইনি। এমন একটা সমাজ বিনির্মাণ করবার জন্য জামাত ইসলামী আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে।
আপনাদেরকে নিয়ে জামাত ইসলামী বৈষম্য মুক্ত একটা সমাজ বিনির্মাণ করতে চাই। আপনাদেরকে নিয়ে জামাত ইসলামী একটি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে আদর্শ সমাজ বিনির্মাণ করতে চাই, যে সমাজে আর নতুন করে আমরা এই আওয়াজ শুনব না, বাংলাদেশের কোনো বনি আদম তারা আয়না ঘরে জীবনযাপন করেছে। এমন একটা সমাজ বিনির্মাণ করতে চাই, যেই সমাজে নতুন করে শুনতে হবে না যে আমাদের কোনো পিতার ছেলে গুম হয়েছে, কোনো মায়ের সন্তান গুম হয়েছে, কোনো স্বামীর স্ত্রী গুম হয়েছে, কোনো ভাইয়ের পিতা গুম হয়েছে, তার ভাই আর খোঁজ পাওয়া যাচ্ছে না। এমন একটা সমাজ জামাত ইসলামী বিনির্মাণ করতে চাই। জামাত ইসলামী সকল বৈষম্যের বিরুদ্ধে, জামাত ইসলামী বর্তমান রাষ্ট্র কাঠামোর সংস্কার চায়। এই জামাত ইসলামী এদেশের পুলিশ বাহিনীর সংস্কার চায়, বিজিবির সংস্কার চায়, বাংলাদেশের সংবিধানের সংস্কার চায়। একটা কল্যাণমূলক বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করবার জন্য সবার সাথে আলোচনার ভিত্তিতে একটা কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা বিনির্মাণ করবার জন্য জামাত ইসলামী আহ্বান করছে। তার পাশাপাশি আমি সুপ্রিয় এলাকাবাসীদেরকে বলতে চাই, আমরা অনেকের মুখ থেকে অনেক কথা এখন শুনতে পাই, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন যে মৌলবাদীর স্থান বাংলাদেশে নাই, জামাত ইসলামী কখনো বাংলাদেশে ভালো করতে পারেনি, ইসলামপন্থীরা দিন দিন রসাতলে চলে যাচ্ছে, তাদের ভালো হওয়ার সম্ভাবনা নাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর পিছনে 16 বছর ধরে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ছিল না। ছিল? কোন রাজনৈতিক দল যখন আল্লামা সাঈদীকে কারাগারে প্রেরণ করা হয়, কোন রাজনৈতিক দল জামাত ইসলামীর পাশে আসে নাই। এই ফেসিবাদের বিরুদ্ধে জামাত ইসলামী এককভাবে আল্লামা সাঈদীকে যখন ফাঁসির রায় দেওয়া হয়, এক গণ আন্দোলন শুরু করেছিল। একদিনে 68 থেকে 100 জন ভাই শাহাদাতের পিয়ালা পান করেছিল। কোন রাজনৈতিক দল আমাদের পাশে আসে নাই। জামাত ইসলামী পারে সকল বৈরী পরিস্থিতি মোকাবেলা করে ভূখণ্ডে দাঁড়িয়ে থাকতে। সুতরাং জামাত ইসলামী একমাত্র দল, যে জামাত ইসলামী সকল জুলুম নির্যাতনের মূলোৎপাটন করে এখানে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণ করতে পারে। জামাত ইসলামীর ব্যতিক্রম বাংলাদেশে আর কোনো দল নাই। সুতরাং যারা মনে করে এই স্বাধীনতার চেতনা বিক্রি করে, স্বাধীনতার ঔষধ বিক্রি করে জামাত ইসলামীকে নিবৃত্ত করা সম্ভব হবে, জামাত থেকে মানুষদেরকে আলাদা করা যাবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জামাত এত হালকা ঠনকু কোনো দল নয়। যারা 17 বছর ধরে নির্যাতনের সকল রাস্তা অবলম্বন করে জামাত ইসলামীকে স্তব্ধ করতে পারে নাই, জামাতের রাস্তা বন্ধ করতে পারে নাই, জামাতের হক পথে কথা বলার এই রাস্তা বন্ধ করতে পারে নাই, আমরা এক মুহূর্তের জন্য ক্ষান্ত হই নাই। সুতরাং সামনে আরও 100 বছর ধরেও কেউ যদি জামাত ইসলামীকে উৎখাত করবার ষড়যন্ত্র করে, জামাত ইসলামীকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করে, তার ষড়যন্ত্রই ভেঙে চুরমার হবে। যেমনটি 17 বছর ধরে আওয়ামী লীগ জামাত ইসলামীকে নিঃশেষ করতে চেয়েছে, নিষ্পেষণ করতে চেয়েছে, তারা জানতো না জামাত ইসলামের শিকড় এত গভীর থেকে গভীরে প্রোথিত যে এই শিকড় যারা উপড়ানোর চেষ্টা করবে তারাই উপড়ে যাবে, বাংলাদেশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।
আমরা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সামনে একটি আদর্শ ইসলামী সমাজ বিনির্মাণ করবার জন্য আপনাদের সকলকে দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে ইসলামের ছায়াতলে সমবেত হই, আমরা একটা ন্যায়ের পক্ষে স্লোগান তুলি, আমরা নতুন করে বাংলাদেশ গড়বার একটা স্বপ্ন দেখছি। আমরা মনে করি বাংলাদেশে নতুন একটা সমাজ বিনির্মাণের সময় হয়ে গেছে। বাংলাদেশের প্রান্ত থেকে প্রান্তে হিন্দু, মুসলিম, অমুসলিম, ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই এক ডাকে স্লোগান তুলেছে। আমরা সকল দলকে দেখেছি, এবারে জামাত ইসলামীকে দেখতে চাই। এদেশের মানুষ মনে করে সকল ধর্মের নিরাপত্তা কেবলমাত্র জামাত ইসলামী দিতে পারে। জামাত ইসলামী ছাড়া সকলেই ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করে, আর জামাত ইসলামী একমাত্র দল যারা ধর্মীয় অনুশাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণ করবার যে স্বপ্ন জামাত ইসলামী দেখছে, আগামীতে নতুন বাংলাদেশ, নতুন দেশ, নতুন সংস্কৃতি, নতুন কালচার, নতুন সভ্যতা, নতুন বিচার বিভাগ আহ্বান জানাচ্ছি। আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ জামাত ইসলামী এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ বিনির্মাণ করতে সক্ষম হবে। আমি আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদের সকলকে সেই সমাজ বিনির্মাণ করবার এই কাফেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সকল জুলুম নির্যাতনের মূলোৎপাটন করে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ বিনির্মাণ করবার এই কাফেলায় উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। বীর জনতাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।